7000 ফেসবুক ফলোয়ার্স উপলক্ষে স্পেশাল ট্রিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটা ভিডিও লইলাম আপনারার মাঝে। আজকে গেছলাম গিয়া সন্ধ্যার পরে আমরার মৌলভীবাজার কুসুমবাগ পিউরিয়াত গেছলাম গিয়া। তো আমার লগে আছইন শ্রদ্ধাভাজন বড় ভাই, একজন সমাজকর্মী কাশেম ভাই লগে আছইন। হেদিন আমি একটা ফেসবুকো পোস্ট করছিলাম যে আমার 7000 ফলোয়ার্স সম্পূর্ণ অইছে, তখন এই পোস্টটা কাশেম ভাইর সামনে যায়। কাশেম ভাইর সামনে যাওয়ার পরে তাইন আমারে মেসেজ দিয়া কইলা যে, "ভাই, তুমার লাগি শুভকামনা রইলো।" তারপরে দেখি মেসেজ দিয়া কইরা যে, "ভাই, তুমি যুদি রাজি থাকো তাইলে আমার পক্ষ থাকি তুমার লাগি পার্টি আছে একটা।" তো আমি তানরে কইলাম, "ভাই, আমার 7000 ফলোয়ার্স উপলক্ষে আমি আপনারে খাওয়াইতাম, আপনে কেনে আমারে খাওয়াইতা? ভাই, এখন তুমি যুদি রাজি থাকো তাইলে আমি খাওয়াইতাম।" তো আমি তানরে সময় দিছলাম শুক্রবার, ডেট দিছলাম। তো আজকে শুক্রবার সন্ধ্যার পরে দুইও ভাই একখানো বইছি আমরার মৌলভীবাজার কুসুমবাগ পিউরিয়াত। আসলে কতটা মায়া ভালোবাসা থাকলে ভাইয়ে আমারে স্পেশালভাবে ট্রিট দিছইন আর আগ্রহ অনুপ্রেরণা দিয়া যাইরা। কেউ টেকা দিয়াও ওরকম আগ্রহ অনুপ্রেরণা দেয় না, আবার কেউ বিভিন্নভাবে আগ্রহ অনুপ্রেরণা দিয়া পাশে থাকইন, ভালোবাসা দিয়া পাশে থাকইন। আসলে কাশেম ভাইর মতন মানুষ খুবই কম আছে। আমার অনেক ভিডিও অকল মানষে দেখিয়া অনেক মায়া ভালোবাসা দেইন, ভালা লাগে। কাশেম ভাই অনেক সাপোর্ট করইন আমারে। আবারও আমার পক্ষ থাকিয়া অনেক অনেক ধন্যবাদ কাশেম ভাইরে আমারে স্পেশাল ট্রিট দেওয়ার লাগিয়া। আর আমার যত ফলোয়ার্স আছইন সবার প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল, আপনারা বেশি বেশি করি সাপোর্ট করবা, আমার পেজরে ফলো দিবা, আমার পেজরে ফলো দিয়া সাথে থাকবা সব সময়, ভিডিও কমেন্ট করবা। আর আপনারার সাপোর্ট ভালোবাসা নিয়া আমি সামনের দিকে এগিয়ে যাইতাম, আপনারারে সুন্দর সুন্দর ভিডিও দেখাইতাম এবং সুন্দর সুন্দর জায়গা তুলিয়া ধরতাম আপনারার মাঝে। ইনশাল্লাহ আমার লাগি দোয়া করবা, আমিও আপনারার লাগি দোয়া করমু।